কত বড় ইলিশ দেখো, 1 কিলো ওজনের ইলিশ, দেশি ইলিশ দেখতে পাচ্ছ বন্ধুরা।
খেতে ভালো। আমি ওই বড়
তো বন্ধুরা সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম, আর বাজার থেকে আজকে অনেক বাজার করেছি, ঠিক আছে? তো দেখো কি কি বাজার করেছি। প্রথমে দেখাই তোমাদেরকে মাছটা। আর আমার শাশুড়ি মা দেখতে পাচ্ছ শরীর খুব খারাপ, একদম অবস্থা কাহিল হয়ে গেছে, চুপচাপ এখন বসে আছে, বাজারে যেতে পারেনি, ওই জন্য সকালবেলা আমি গিয়েছিলাম। তো দেখো এখানে প্রথমেই কি আছে, প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে দোল মাছ। এই দোল মাছ কত নিয়েছি জানো? 100 টাকা কিলো, 50 টাকার মাছ এই দোল মাছ একই। আর এই দেখতে পাচ্ছ একটা সিলভার কাপ নিয়েছি, ইলিশ ইলিশ ইলিশ,
আমি বড় মাছ খেতে ভালো।
কত বড় ইলিশ দেখো, 1 কিলো ওজনের ইলিশ, দেশি ইলিশ দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমি ওই বড় ইলিশ খেতে আমি ভালোবাসি।
তুমি সব খেতে ভালোবাসো। দেখো বন্ধুরা নদীর ইলিশ নয়, এটা হলো পুকুরের ইলিশ। তো ইলিশ মাছ এখানে নিয়ে এসেছি,
আমাদের থেকে আমার থেকে বড়।
আর চিংড়ি নিয়ে এসেছি। আজকের অনেক কিছু বাজার করে নিয়েছি, দেখো পুরো এক সপ্তাহ খাবো বলে একদম বাজার করে নিয়ে চলে এসেছি।
দেখ ও না না, সে মাছটা সে আমাদের থেকে বড়।
এই চিংড়ি আজকে খুব, হ্যাঁ, আর এই চিংড়ি নিয়ে চলে এসেছি। চিংড়ির দাম আজকে একটু কম ছিল। আর এটা হচ্ছে শাক।
আর এটা হচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপি 1 কিলো ওজনের বাঁধাকপি, যেটা নিয়েছে একদম 40 টাকা বাঁধাকপি। আর এখানে কি নিয়ে নিয়েছি বলো তো বন্ধুরা? এখানে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার টমেটো, ওই 250 গ্রাম টমেটো 20 টাকা নিয়েছে। 250 টমেটো যদি 20 টাকা হয় তাহলে টমেটোর কিলো কত বলো তো? 80। আর এইটা নিয়েছি আলু পেঁয়াজ, 100 টাকার আলু পেঁয়াজ, 2 কিলো আলু আর 30 টাকা ফেরত এসেছিলো। সেটার বললাম যে পেঁয়াজ দিয়ে দিতে, বাজারে 50 টাকার কিলো পেঁয়াজ। এবার তোমরাই হিসেব করে নাও কতটা পেঁয়াজ দিয়েছে, উনি ওই হিসেবে দিয়েছে। আর লাল নোটে শাকটা আজকের ভাজা করবো আর মাছের ঝাল করবো। ভিডিওটি মানে আরও এরকম ভিডিও দেখার হলে আমাকে লাইক করে রাখো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।